গুয়াতেমালায় ভয়াবহ পথ দুর্ঘটনা, আচমকা গার্ডরেল ভেঙে খাদে পড়ল বাস। সংবাদ সংস্থা সূত্রের খবর, দুর্ঘটনায় অন্তত ৫১ জন বাসযাত্রীর মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। বাসটিতে শিশু, মহিলা সহ মোট ৭০ জন যাত্রী ছিলেন। বাকিদেরও বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ। তাদের খোঁজে খাদে তল্লাশি অভিযান চালাচ্ছে স্থানীয় প্রশাসনের উদ্ধারকারী দল। জানা যাচ্ছে, এদিন সকালে গুয়াতেমালার শহর স্যান অগাস্টিন অ্যাকাসাওয়াসালান থেকে যাওয়ার সময় আচমকা বাসের ব্রেক ফেল করে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এরপরই দ্রুত গতিতে থাকা ৩০ বছরের পুরনো বাস সেতুর পাশের গার্ডরেল ধাক্কা মেরে প্রায় ৬৫ ফুট গভীর খাদে পড়ে যায়। খবর পেয়ে স্থানীয় প্রশাসনের তরফে উদ্ধার কার্য শুরু করা হয়। শেষ পাওয়া খবর অনুযায়ী ৫১টি মৃতদেহ তারা উদ্ধার করতে পেরেছেন। গত কয়েক বছরের মধ্যে গুয়াতেমালায় এটিই সবচেয়ে বড় দুর্ঘটনা। প্রসঙ্গত, মধ্য ও দক্ষিণ আমেরিকায় হামেশাই পথ দুর্ঘটনা ঘটে। এর আগে ২০১৮ সালে পেরুতে একটি যাত্রীবাহী বাস ভয়াবহ দুর্ঘটনায় কবলে পড়েছিল। ওই দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল ৫২ জন বাস যাত্রীর। এদিকে দুর্ঘটনা অনেককে ৭ বছর আগের সেই ভয়াবহ স্মৃতি ফিরিয়ে দিয়েছে।